আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ঈদের পরে আবারও কিন্তু আপনাদের জন্য ঋষিকা সিল্ক থ্রি পিসগুলো নিয়ে আসলাম। এই যে দেখেন, যারা ঈদের আগে নিতে পারেন নাই তাদের জন্য এই ভিডিওটা। যারা ঈদের আগে ঋষিকা সিল্কগুলো নিতে পারেন নাই তারা নিয়ে নেবেন। এগুলো কিন্তু আরও আমাদের আছে, পরপর অনেকগুলো ভিডিও যাবে, আপনারা দেখে দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমরা এক এক করে খুলে খুলে দেখাই দেবো, আপনারা দেখবেন আর হলো স্ক্রিনশট নেবেন। যদি দু একটা ডাবল থাকে থাকবে, আর না হয় এখান থেকে একটা করে। যারা বেশি করে নেবেন, যারা বেশি নিতে চাচ্ছেন তারা হচ্ছে হলো আপনারা যারা পাঁচটা নেবেন মিনিমাম দশটা ছবি দিবেন যে ভাই এই দশটার ছবি থেকে আমাকে পাঁচটা, যে কোনো পাঁচটা দিবেন। আবার এটা বলবেন না যে কোন পাঁচটা দিচ্ছেন ছবি দেন, তবে পার্সেল করার সময় আপনারা ছবি পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক বড়, যারা পাইছেন তো আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন ওড়নাটা কত বড়, এগুলো অনেক বড় ওড়না, এগুলো একদম পানির দামে পেয়ে যাবেন। আমরা এক এক করে অনেকগুলো কালার নিয়েছি এখানে, অনেক কালার অনেক ডিজাইন। আর আপনারা সবাই জানেন যে আমাদের এখানে কিন্তু মিনিমাম তিনশো দশ টাকা অথবা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল আমাদের এখান থেকে করা হয় না। দ্রুত দেখা দাও, কেউ ওটা হেল্প করো, খুলে দাও সুন্দর করে, এইভাবে খুলিস কে।
কেমনে হলো?
পুরোটা খুলে ফেলো, পুরোপুরি খুলে ফেলো।
তো এই যে দেখেন আর একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো দাম পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমরা এর আগেও দিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা, এদের আগে নিয়েছেন আপনারা, আলহামদুলিল্লাহ। আবারও এগুলো নিয়ে আসছি, মানে এগুলো অনেক আসছে, তো এদের আগে যারা নিতে পারেন না নিয়ে নেবেন। যাদের অ্যাডভান্স করা আছে, যাদের অ্যাডভান্স করা আছে তারা কিন্তু চাইলে এই ভিডিওর থেকে দেখে নিয়ে নিতে পারবেন।
এই সাইডটা সামনে দরজা থাকবে, বুঝছেন?
আগে যারা পান নাই অ্যাডভান্স করা আছে, আপনারা সেই টাকা দিয়ে কিন্তু ড্রেস নিয়ে নিতে পারবেন। এগুলো মাত্র পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এটা হলো ওড়না, এটা সালোয়ার, আর এই সাদাটা হলো বডি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমি একটাই বলে দিচ্ছি যে আপনারা
অনেকে বলতে পারে যে আপনার এটা মানে আলাদা আলাদা কালার আসছে, এটা কন্ট্রাস্টে থাকবে, মানে আবার একজনের এক ভিডিওতে দেখবেন, ভিডিওতে এক দেখবে হয়তো সেলোয়ার অন্য থাকবে।
কিছু আছে যে কন্ট্রাস্ট আছে, বডি এক, ভেতরে হয়তো বা দেখা গেছে যে ওড়না বা সালোয়ারটা অন্য কালার হতে পারে, বাট অনেকগুলো আছে যে বডি, যেমন এটার ভিতরে দেখা গেছে যে বডির সাথে এটার সাথে এটা পাবেন, আবার দেখা গেছে যদি সেম থাকে এটার সাথে অন্য ওড়না থাকতে পারে বা অন্য কালারের প্যান্টের কাপড় থাকতে পারে। এটা একটু আপনারা মানিয়ে নেবেন, কথা বলছেন। অনেকে আছেন যে আপনারা ভিডিওতে হয়তো বা দেখে অর্ডার দেন। এটা হলো ওড়নাটা, এই হলো বডিটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি দ্রুত অ্যাডভান্স ইয়া কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, কালারগুলো কিন্তু অসাধারণ। এই ঋষিকা সিল্কগুলো কিন্তু আপনারা মার্কেট থেকে কিন্তু হাজার বারোশো টাকা করে কিনতে হয়, ঠিক আছে?
এই যে এটা সালোয়ার কাপড়,
মার্কেটে হাজার বারোশো টাকা করে সেলারের কাপড়টা, এ হলো ওড়নাটা। হাজার বারোশো টাকার ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, এগুলো বডি অনেক বড় এবং কাপড়গুলো মাশাআল্লাহ খুবই দারুণ কাপড়।
সামনে
এগারোটা পিছাইলো কেন পিছাও। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন এগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা সেম কালারের জন্য দেখা গেছে আপনি এই কালারটা ছবি দিয়েছেন যেটা পাইলেন না, যদি নাই শোনেন যে কোনো অন্য আরেকটা নিয়ে নেবেন, কারণ এগুলো মাশাআল্লাহ কোনোটা থেকে কোনোটা কম না। পিঙ্ক কালার এটা হলো সেলোয়ারের কাপড়, পাঁচশো পঞ্চাশ। ঢাকা ও ঢাকার বাইরে ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ফ্যানটা বন্ধ করে দিলে মনে হয় একটু ভালো হয়, ফ্যানটার কারণে ওদিকে ই করতে পারে না।
এই ভাবি প্যান্টটা বন্ধ করে দাও।
এফ লেখা আছে, হ্যাঁ
এটা হচ্ছে যে প্যান্টের কাপড়, ঠিক আছে?
হ্যাঁ
ম্যাচিং পাবেন না, বাট একটু কালার ডিজাইন
কন্ট্রাস্টটা
কিছু আছে
আলাদা।
থাকবে।
কন্ট্রাস্ট, যেটার সাথে যেভাবে আছে আমরা দিয়ে দিচ্ছি, এবং এরকমই হয় কিছু কিছু।
হ্যালো এই ওড়না, ঠিক আছে?
অনেক সময় দেখা গেছে বডির কাপড়টা সেম থাকে, অনেক সময় দেখা গেছে সেম বডির কাপড়টা আছে বাট এটার সাথে যেমন কালো ওড়না বা আরেকটার সাথে সেম থাকতে পারে, এরকমই হয়।
কেউ ওড়নার স্ক্রিনশট দিবেন না।
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা। ঈদের আগে আপুদেরকে অনেকের দিতে পারি নাই, নাই বলে দিছি, কারণ হচ্ছে হলো শেষ সময় অনেক সময় পার্সেল দিলে ডেলিভারি ম্যানেরা ড্রেস ঠিক মতন দেয় না, এই জন্য অনেকের নাই বলে দেওয়া হয়েছে, সোল্ড বলে দেওয়া হয়। তো ওই আপুরা যদি ভিডিওটা দেখে থাকেন, ওই আপুরা যদি ভিডিওটা দেখে থাকেন আপনাদের পছন্দের এখান থেকে থাকলে আপনারা নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। হুম হুম
প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার অনেক সুন্দর, বাট এগুলোর সাথে ভাই একটা মিস্টেক হতে পারে বলেন।
কোনো মিস্টেক নেই, যা আছে এভাবে যেভাবে আছে আমরা দেখা দিতেছি, এটা আল্লাহ যে যেভাবে নিক।
হ্যাঁ, যেভাবে আছে ওইভাবে
এই যে দেখেন এটার সাথে প্যান্ট পাবেন, এটা এটা এই যে ফুলের সাথে পাতার সাথে এগুলো কন্ট্রাস্ট করে ম্যাচিং করে দেওয়া হয়েছে।
এই ফুলের সাথে ম্যাচিং করে।
এই যে এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
হইলো ওড়না,
প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বড় থাকবে, চড়া থাকবে। আর এটা হলো বডিটা। প্যান্টের কিন্তু নিচে প্রিন্ট থাকবে, প্যান্টের ভিতরে প্রিন্ট পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো দিয়ে চাইলে আপনারা গোল জামাও বানাইতে পারবেন মনে হয়, এত বড় এগুলো কাপড়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে। দ্রুত স্ক্রিনশট দিয়া ড্রেসগুলো নিয়ে নেবেন। আমাদের এগুলোর আরও ভিডিও যাবে, যারা এই ভিডিওর থেকে ড্রেস নিতে না পারবেন তারা আবার পরবর্তী ভিডিওর থেকে ড্রেস নিয়ে নেবেন।
হইলো
ওয়াও, মনে হইতেছে যে এগুলো জীবন্ত কোনো ফুল।
হইলো বলটার সাথে ফুলের সাথে ওড়না ম্যাচিং।
এই হলো ওড়নাটা, ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক।
ওড়না আবার অনেকে স্ক্রিনশট দেয়।
ওড়নাকেও স্ক্রিনশট দিবেন না, যেভাবে দিবেন। বডি যখন দেখাবো তখন আপনারা স্ক্রিনশটটা দিবেন।
ঋষিকা।
প্যান্টের প্রিন্ট প্রিন্টটাও একটু দেখাই দিও, প্যান্টটা যখন রাখবা না, হ্যাঁ একটু উল্টা বাজ আছে,
সব ডিরই নিচে প্রিন্ট হবে, উল্টা বাজ
নিচে একটা ই আছে,
এই যে
দেওয়া তো
সুন্দর কাজ আছে।
হয় এইভাবে এইভাবে খুলা, এইভাবে এই যেভাবে দিয়ে দিবা, হ্যাঁ
সময় বেশি লাগতে যায় এই কারণে।
এই যে উঠে দাও, এই যে
ওইসে রাখো, হ্যাঁ তাইলে আপুরা বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দ্রুত দ্রুত পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো ঈদ সালামি যখন আপনারা পাইছেন ওই ঈদ সালামি টাকাটা নিয়ে নেবেন। ঈদের সময় সালামি টাকা পাইছেন না, সালামি টাকাটা নিয়ে নেবেন।
কত দিন নিব ভাই?
ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ মাশাআল্লাহ, কাজগুলো দেখছেন, এই যে
সাত সামর্থ্য থাকলে একজনই সব নিয়ে নেবে, মানে এত সুন্দর এগুলো।
এই
মাশাআল্লাহ খুবই সুন্দর।
রিস্কা না,
ঋষিকা,
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক বড় ওড়নাগুলো থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আমি ঋষিকা, আমি রিস ঋষিকা কইতে পারি না, রিস্কা রিস্কা।
এগুলো চাইলে আপনি সাইড থেকে হাতা বার করতে পারবেন, অথবা আপনার হচ্ছে হলো নিচ থেকে হাতা বার করতে পারবেন। এরকম কাপড় এগুলো বডি দেওয়া আছে। এটা হলো প্যান্টের কাপড়টা, আর এটা হলো ওড়নাটা, সাদাটা পাবেন বডি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখা দেখা দে।
হুম দাও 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 দাও। এই যে দেখেন প্যান্টের ভিতরে সেম প্রিন্ট পেয়ে যাবেন। ওড়নাটি অমনি রাখো, ওড়না ব্যাগ ছাড়াইতে হবে না, ওড়না ব্যাগ ছাড়াইতে হবে না, আপনি দুই ব্যাগ রাখো।
ওড়না আছে, ওড়নাই ডিজাইন, ওড়নার ডিজাইন এইভাবে রাখ।
হ্যাঁ থ্রি পিস মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন, ভিডিও পাওয়ার সাথে সাথেই আপনারা ইনবক্স করে ফেলবেন। যাদের টাকা পাঠানো আছে তারা কিন্তু আগের টাকা দিয়ে ড্রেস নিতে পারবেন।
এই যে সেলোয়ারটা দেখেন কত সুন্দর,
আর আপনারা যাদের হচ্ছিল টাকা পাঠানো নাই, অ্যাডভান্স করা নাই, আপনারা মিনিমাম তিনশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই থ্রি পিসটা।
হ্যালো,
এখানে এখানে যা রাখা আছে সবগুলোই কিন্তু আমরা ঋষিকা সিল্ক দেখাচ্ছি আপনাদেরকে, এবং যেগুলো আছে ওগুলো ঋষিকা সিল্ক। এই যে দেখেন ওয়াও, এই ড্রেসটা অনেকেই নিতে পারেন নাই, এই এই ডিজাইনটা অনেকেই আমাদের ঈদের আগে আপনারা ইনবক্স করেছিলেন, বাট আমরা তখন দিতে পারি নাই, অনেক মাল আসার কারণে আপনারা হচ্ছিল নিচে ছিল, এই জন্য আমরা
খোলা লাগবে না সেলোয়ার,
এই দাও, এটার আরেকটা কালার দেখে
দিতে পারি না। এটারে দুইটা কালার আছে, আমরা আরেকটা কালার দেখা দেবো। এটা হলো আরেকটা ডিজাইন, ওয়াও সেই দারুণ সেই দারুণ মাশাআল্লাহ।
just looking like a wow.
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই হলো ওড়নাটা, ওড়নাটা যেহেতু অনেক বড় আপনারা দেখতে পাচ্ছেন, তো সবগুলো আর আমরা খুললাম না।
ওই যে আগেরটার কালার ভাই,
এই যে এটার আগে এই সেম ডিজাইনের কিন্তু একটা কালার দেখাইছিলাম।
এই টেন,
তো এই যে দেখেন এটা হলো প্যান্টটা,
Deep colour আর একটু লাইট কালার,
এই যে ওড়না,
এটা হলো এই যে ওড়নাটা দেখছেন, এটার সাথে যে ম্যাচিং করে কিভাবে দিছে দেখছেন, এই যে অ্যাশ আপনার প্রিন্ট আছে, এটার ভিতরে অ্যাশ অ্যাশের সাথে দেওয়া হয়েছে।
এই যে এই ডিজাইনটার সাথে মানে এই কালারটার সাথে ওড়না ম্যাচিং করে দিছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, সেই দারুণ।
রিস্কা।
এই হলো ওড়নাটা, ওড়না সালোয়ার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এটা সালোয়ার
ওয়াও, এটা তো কত মানুষের দিতেই পারিনি ঈদের আগে। এই কালারটা এলো, এটা তো ঈদের আগে দিতেই পারিনি।
এই যে দেখেন,
এই ডিজাইনটা তো অনেক
এইটা
অনেক সময় সেম ডিজাইনগুলো থাকে, বললাম না
অর্ডার ছিল।
এই যে এইটা সেম,
আমাদের অনেক অনেক ড্রেস আসছে, তো এই ডিজাইনগুলো অনেক আসছে, যার কারণে হচ্ছিল নিচে অনেক সময় পড়ে থাকে।
ওড়না আছে, তারপরে কাপড় আছে,
এটা ওড়না বডি সেম সব, এই যে সব
পুরা খোলা লাগবে না।
এই হলো ওড়নাটা,
সেম পাইবেন,
একটু সাইডে দিয়ে স্ক্রিনশটটা দিতে হবে, সমস্যা নেই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পুরোটা সেম পাইবেন।
এই যে মাশাআল্লাহ,
পিছনে
এই হচ্ছে সেলার।
খুবই সুন্দর প্রিন্টগুলো অসাধারণ। সেলোয়ারে কিন্তু আপনারা এই যে প্রিন্ট পেয়ে যাবেন নিচের যে প্যান্টের প্যানেলে। এই হলো ওড়নাটা, সেম পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। Amanat Fashion World, আপনারা সবাই জানেন যে এ সামনের পার্ট ব্যাক পার্ট সব একই।
এই ওটা কোনটা ফরম পার্ট কোনটা, ব্যাক পার্ট কোনটা,
সব সময়ের জন্য আপনাদেরকে রিজনেবল প্রাইসে ড্রেস দিয়ে থাকে এবং সব সময়ের জন্যই অফার দিয়ে থাকে।
তাহলে এই প্যান্ট
একের পর এক আপনারা কিন্তু অফার ড্রেস
সারা বছর আমাদের অফার চলে
এই দেখেন না
নিতে পারতেছেন এবং নিচ্ছেন আলহামদুলিল্লাহ। আপনারা নেন দেখেই আমরা আনি, আর আমরা দিতে পারি দেখে আপনারা নিতেছেন। তো এটা মাথায় রেখে আপনারা সবসময় চিন্তা করে আপনারা ড্রেস নেবেন আমাদের এখান থেকে, যেহেতু সবসময় আমরা সারা বছরের জন্য আপনাদেরকে অফার দিয়ে থাকি। এই যে দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
কি প্রাইসে কি দিতেছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এটা। ঋষিকা সিল্কগুলো সবগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে অনেকেই আবার, আমি একটা জিনিস বুঝি না, অনেক আপুরা কি মানে হেডফোন দিয়ে শোনে নাকি না কানে কম শোনে, অনেকেই আছে যে দাম এতবার করে বলা পরে চিল্লিয়ে চিল্লিয়া তারপরে আসে ইনবক্সে পিপি কত, প্রাইস কত, হ্যাঁ এসব ধরনের আপনারা ইনবক্স করেন। এগুলো বুঝি না কেন করেন আপনারা। ভিডিওতে কথাগুলো বলে আপনারা কি শুনতে পারেন না, নাকি বোঝেন না বাংলা কথা?
তাদের, মানে মডারেটর গো ডিস্টার্ব মানে ই করার জন্য ভালো লাগে তাদের।
হ্যাঁ, নাকি বাংলা কথা বোঝেন না, এটাই বুঝি না।
বাহ,
এতবার করে আপনাদেরকে দাম বলে দেয়, সাইজ বলে দেয়, সব কিছু বলে দেওয়ার পরও মানে আপনাদের প্রশ্ন থাকি। হ্যাঁ দেখো দেখো দেখো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইন প্রিন্টগুলো, মাশাআল্লাহ খুবই সুন্দর। ঋষিকা সিল্কের ভিতরে এগুলো সব থাকবে ঋষিকা সিল্ক। এই যে ওড়নাটা, এটা হলো ওড়নাটা, ওড়নার জামা একসাথে পরে থাকলে তো দেখাই যায় না কোনটা ওড়না কোনটা।
ম্যাচিং
এই যে পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ওয়াও, এটা তো দারুণ দারুণ।
ভাই, এমনি দেখেন জানি এতটুকু করে
না ওটা উঠে এলো,
হ্যাঁ পাল্লা দিছে।
টান দাও। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর খুবই সুন্দর। এই হলো ওড়নাটা, এই যে হলো সালোয়ার, এই হলো বডি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন মার্কেটের হাজার বারোশো পনেরোশো টাকার ড্রেসগুলো।
প্রফেশনাল না।
এগুলো পাইকারি বিক্রি হয় হাজার বারোশো পনেরোশো টাকা করে, খুচরা তো আরও বেশি। সেগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
প্যান্ট,
আমাদের এগুলো অনেক স্টকে আছে আলহামদুলিল্লাহ, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওড়না প্যান্ট দুইটাই সেম ডিজাইন।
এই যে দেখেন আপনারা বোঝা যান, এটা হলো ওড়না, এটা হলো প্যান্ট, আর এটা হলো বডি।
আর এটা হচ্ছে বডি,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দ্রুত নিয়ে নেবেন।
এটা হচ্ছে ববি।
অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ, যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা প্রিন্ট না পাইলে, একটা ডিজাইন না পাইলে অন্যটা নিয়ে নেবেন, ঠিক আছে। ভাজের উপর দা বলবেন যে ভাইয়া একটা ভাজের উপর দা ছবি দেন, নিয়ে নেবেন। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনেকে বলে আবার খুলে পিক দেন, ওই অতটা সময় বাই থাকে না।
আসলে খুলে পিক দেওয়ার মতন আসলে ওরকম সময় থাকে না সবার হাতে, ঠিক আছে।
হ্যালো
পার্সেল করার সময় ধরেন সবাই দৌড়ে দৌড়ে কে কার আগে কে একটা পার্সেল বেশি করবে ওই চিন্তায় থাকে। এখন আপনারা যদি মনে করেন দুইটা ড্রেস নিতে আসা যদি তাদের দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা, অনেকে আছেন যে এক ঘন্টা সময় নষ্ট করেন দুইটা তিনটা ড্রেস নিতে আসা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটার আরো একটা কালার ছিল আগে, এই যে
তো এগুলো কেউ করবেন না, আর না হয় ভিডিও আছে, ভিডিও দেখে দেখে আপনারা পছন্দ করে ছবি দিবেন।
ছবি চাহিয়া লজ্জা দিবেন না।
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক বড় বডি, হ্যাঁ আমি কিন্তু অনেক দূর থেকে তারপরে কিন্তু বডিগুলো ক্যাপচার হচ্ছে না। এটা হলো ওড়নাটা, এটা ওড়না, এটা সালোয়ার, আর এটা হলো পুরোটা হলো বডি।
এটা কিন্তু ডাবল করে দেন হইতেছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আশি প্লাস।
যার যত বডি করার মন চায় করতে পারবেন। চাইলে আপনারা সাইড দিয়ে হাতা নিতে পারবেন, চাইলে নিচ থেকে আপনারা হাতা বাইর করতে পারবেন। এগুলো যেরকম ধরনের মন চায় সেরকমই বানাইতে পারবেন।
একটাতে দুইটা বানানো যাবে। হ্যাঁ,
এই যে দেখেন এটা হলো সালোয়ারের কাপড়,
হাতা বাইর করলে আমি এত কিনে
না, কন্ট্রাস্টে ডিজাইন নিলে
প্রতিটা সালোয়ারের কিন্তু আপনারা নিচে প্রিন্ট পাবেন। এটা হলো ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
কন্ট্রাস্ট ডিজাইন
হইব না ভাই, হইব না রে ভাই, সিস্টেম আছে, সিস্টেম আছে।
এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, অসাধারণ
এটা হলো মাশরুমের মতো, হ্যাঁ মাশরুম,
হুম,
অসাধারণ অসাধারণ।
আবার বলতে পারেন তারের পাতা।
এটা ফুলের মতন একটা, মানে কচুরি ফুল নাকি বলতে পারে।
এটা হলো ওড়না, প্যান্ট, বডি, থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ফুলাটা আর
আপনারা আবারও বলে দিচ্ছি, যারাই আমাদের যে কোনো ড্রেসই নিয়ে থাকেন, আপনারা ডেলিভারি ম্যানকে সামনে রেখে ডেলিভারি ম্যানের সামনে আপনারা ড্রেসগুলো বুঝে নেবেন। ডেলিভারি ম্যানকে সামনে রেখে ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে ড্রেস দেখে বুঝে তারপর টাকা দিবেন। ড্রেস নিয়ে কেউ বাসা নেওয়ার পরে কেউ বলবে না যে ভাই ডেলিভারি ম্যান চলে গেছে, আমার ড্রেসে এই সমস্যা বা ওই সমস্যা, এসব ধরনের এসব ধরনের কেউ কোনোই করবেন না। মাত্র পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। আর কিছু অল্প কিছু ড্রেস আছে, আমরা দেখাই ভিডিওটা শেষ করব। এটা হলো প্যান্টটা, এটা হলো ওড়নাটা, মাত্র পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, ওনাটা
মাশাআল্লাহ খুবই সুন্দর। এক পিস করে সোজা করে ধরো ধরো এক পিস হলো না, আচ্ছা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো অসাধারণ।
বাহ, সেই দারুণ। এটা তো কিন্তু আপনার প্রতিটা প্রিন্টে কিন্তু আপনারা এই যে দেখছেন প্যানেল প্যাসেজ দেওয়া, মানে প্যাসেজ বলতে প্রিন্ট থাকবে।
নিচে একটা প্যানেল আছে,
পাঁচশো পঞ্চাশ। যারা ঈদের আগে ড্রেস নিতে পারেন না, টাকা পাঠানো আছে, আপনার এই ভিডিও হোক বা যে কোনো ভিডিও হোক, আপনারা ভিডিওর থেকে কিন্তু ড্রেস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের টাকা আমাদের কাছে যদি পাঠিয়ে থাকেন, আপনাদের প্রমাণ থাকলে অবশ্যই আপনারা টাকা পাবেন, কোনো সমস্যা নেই।
আমানতের কাছে আমানতই রইল।
টাকা পাবেন অথবা টাকা ড্রেস পাবেন, নিতে পারবেন, টাকা মারি নেই। এটা মনে করবেন না যে টাকা দিয়ে রাখছি ঈদের আগে ড্রেস নিতে পারবো না, মনে হয় যে আমি টাকা আর পাবো না, না, ঠিক আছে।
এটা একটা দেখানো হয়েছিল আগে।
এই যে দেখেন, ওয়াও, এটা কি সালোয়ার, বাবা, এ হলো ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। আর একটা ডিজাইন আছে, দেখে আমরা ভিডিওটা শেষ করব। তো আমাদের সাথে যারা এতক্ষণ ধরে ছিলেন সবাইকে মন থেকে ধন্যবাদ। ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেহেতু ঈদের পরের ভিডিও। হ্যাঁ, ঋষিকা সিল্কের যাচ্ছে, ঈদের আগে অনেকে পান নাই, যেহেতু তাদের কাছে ভিডিওটা আবার পৌঁছে যায়। এই যে দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো যারা এতক্ষণ ধরে ছিলেন সবাইকে মন থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।